আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যে যারা অপারেশনকে খুবই ভয় পান, বিশেষ করে খুব সিম্পল এবং নিরাপদ একটি অপারেশন ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেকটমি, সেটিকেও তারা ভয় পায়। বলেন যে এরকম অপারেশন করার পরে জ্ঞান ফিরবে কি ফিরবে না, রোগী অপারেশন করার পরে খেতে পারবে কি পারবে না, এই ধরনের অনেক ভয়ভীতি তাদের ভিতরে কাজ করে। এর ফলে যেটি হয়, তাদের পিত্তথলিতে পাথর শনাক্ত হয়, উপসর্গ থাকে, কিন্তু দীর্ঘদিন ধরে তারা তাদের রোগটি পালতে থাকে এবং একটা পর্যায়ে গিয়ে এমন একটা অবস্থায় বা জটিলতায় চলে যায় যেটি অপারেশনের অনুপযোগী হয়ে যায়, অথবা অপারেশন করা যায় কিন্তু রোগীর বা রোগীর শরীরের উপর দিয়ে অনেক কষ্ট যায় এবং অর্থনৈতিকভাবেও অনেক ক্ষতিগ্রস্ত হয়। আমার সামনে একজন সম্মানিত রোগী এসেছেন। 15 দিন আগে ওনার মেয়ের অপারেশন করেছিলাম এবং ওই অপারেশনের সময় উনিও কিছু পরীক্ষা নিরীক্ষা করে সেখানে দেখে যে ওনারও পিত্তথলিতে শুধু পাথরই নয়, একটা টিউমারের মতো দেখা যাচ্ছে। পরে আমি সিটি স্ক্যান করে নিশ্চিত করলাম যে ওটি টিউমার না, তবে অপারেশন করে নেওয়া ভালো। এর ফলে গত সপ্তাহে ওনার অপারেশন করলাম, অর্থাৎ মেয়ের অপারেশনের এক সপ্তাহ পরে বাবার অপারেশন। সেই বাবার কাছ থেকে আমরা একটু জানতে চাবো যে ওনার মেয়ে কেমন আছে, উনি কেমন আছেন। এবং আমি যতটুকু জানি যে ওনার মেয়ে প্রায় 2 বছর ধরে এই অপারেশনের প্রতি যে তার ভীতি, সে কারণে সে অপারেশনে না গিয়ে বিভিন্ন ধরনের নিয়মের ভিতর দিয়েছিল। যেমন 2 বছর ধরে সে কোনো তৈলাক্ত খাবার খেত না, বিভিন্ন ধরনের নিরামিষ খেত। আমরা একটু সরাসরি সেই মেয়ের বাবার কাছ থেকে শুনবো যে মেয়ে এবং উনি কেমন আছেন।
আসসালামু আলাইকুম স্যার, আমি আমার মেয়েরে নিয়ে গোপালগঞ্জের থেকে আপনার কাছে আসছিলাম। 2 বছর ধরে আমার মেয়ে পিত্তথলির পাথর দেখা গেছে। আমার মেয়ে অনেক ভয় পাইছে, তো অনেক ভয় পাওয়ার পরে অনেক সবজি এটা সেটা পেঁপে টেপে এগুলো খেয়ে খেয়ে থাকতো, কোনো তেলাক্ত জিনিস খাইতো না। তো এরপরে স্যার আপনার ভিডিও দেখার পরে আমারে বলতেছে যে আব্বা আপনি ওই স্যারে তো বাড্ডা বসে MZ হসপিটালে, তা আপনি ওইখানে যাই একটু দেখেন। তা আমি 2-3 বার আসিয়া আমি আপনার স্যার কার্ড নিয়ে যে আপনার পিএসের কাছে ফোন দিয়ে জানলাম, জানার পরে আপনার অ্যাপার্টমেন্ট নিয়ে আপনার কাছে আমার মেয়েরে নিয়ে আসলাম। আসার পরে আমার মেয়েরে যখন আপনি দেখার পরে বললেন যে না, এটা অপারেশন করা লাগবে, এটা ফেলে দিতে হবে। তা আমার মেয়ে অনেক ভয় পাইছে, আপনি অনেক বুঝাইছেন বুঝাইছেন, বোঝানোর পরে সে অপারেশন করে এখন এত সুস্থ হয়েছে বা এত ভালো আছে, আপনার প্রশংসা সে সারাক্ষণই করে। এরপরে আমার ব্যথা ওইরকম আসছে, আমি আপনাকে ওই টাইমেই মেয়ের সাথে ওই টাইমেই আপনাকে দেখালাম। আমার অনেক ডাক্তারে ওইরকম ওষুধ দিয়েছে, আমি গ্যাস্ট্রিকের ট্যাবলেট দিয়েছে, খাইয়ে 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 খেয়ে আমি এভাবে রয়েছে। আমি ইউনাইটেডে দেখাইছি, ল্যাবিটে দেখাইছি, খালি ওই ওষুধ দেয়। একবার এন্ডোস্কোপি করছে, বলছে আপনার গ্যাস্ট্রিক আলসার হয়েছে। আমি এটা নিয়ে অনেক দিন ভুগছি, কিন্তু ধরা খাই নাই। এরপরে স্যার আপনার কাছে যখন দেখালাম, আপনি আলট্রাসাউন্ড করছেন, করার পরে ধরা খাইছে। এরপরে আপনি সিটি স্ক্যান দেওয়ার পরে বলছেন যে এটা ফেলে দিতে হবে। পরে স্যার আপনি অপারেশন আমাকে করছেন, এক সপ্তাহ হয়ে গেছে। এখন আমি স্যার নিজে আপনার কাছে গাড়ি চালায় আসছি, আমি খুবই ভালো আছি। আমি নিজে ড্রাইভ করে আসছি স্যার আপনার কাছে। আমি এত ভালো আছি যা এটা ভাষায় প্রকাশ করা যাবে না ইনশাআল্লাহ।
তাহলে আমাদের সমাজে মানুষের যে একটা ভয় যে laparoscopic surgery করলে রোগীর জ্ঞান ফিরতে সময় লাগে বা অপারেশনের সময় রোগী ব্যথা পায়, আপনি কি অপারেশনের সময় কিছু টের পেয়েছেন?
আমি কোনো কিছুই টের পাইনি স্যার।
অপারেশন শেষ, সাথে সাথে রোগীর জ্ঞান ফিরে আসে, তাই না?
জি স্যার, আমার অনেক আগে জ্ঞান ফিরে আসছে।
আপনার খাওয়া দাওয়া কি এখন স্বাভাবিক আছে কিনা?
হ্যাঁ, আমার খাবার দাবার খুব স্বাভাবিক স্যার, খুবই ভালো আছে মেয়ে।
আপনার মেয়ের কি অবস্থা?
মেয়ে আসতে চাইছিল, তাই আমি বলছিলাম তুই থাক, এখন আমি যাই।
আচ্ছা, তার মানে বাপ মেয়ে দুজনেই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
খুবই ভালো আছে বাপ মেয়ে, এখন খুবই ভালো আছে স্যার।
তাহলে আপনি আমাদের দেশের জনগণ যারা পিত্তথলির পাথর নিয়ে বিভিন্ন সমস্যায় ভুগে, তাদের কি আসলে এরকম ভয় পাওয়ার কিছু আছে কিনা? তাদের
না স্যার, এরকম ভয় পাওয়ার কিছু নেই। এত ইজি অপারেশন, আমার মেয়ে হয়েছে, আমি হয়েছি, আমি এখন দেখলাম যে একেবারে ইজি অপারেশন স্যার, কোনো ভয় পাওয়ার কোনো কারণই নাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বাবার মুখে শুনলেন যে তার মেয়েও কেমন আছেন বা উনি কেমন আছেন। যে বিষয়টি আসলে বলতে চাই যে পিত্তথলির পাথর হলে ডেফিনেটলি একটা না একটা সময় গিয়ে অপারেশন লাগে এবং এই অপারেশনটা প্রতিটা জেলা শহরেই কিন্তু হয়, আর বিভাগীয় শহরে তো কোনো কথাই নেই, ইভেন অনেক উপজেলা শহরেও এই পিত্তথলির পাথরের অপারেশন হয়। সুতরাং যদি আপনাদের কারো পিত্তথলিতে পাথর দিয়ে উপসর্গ দেখা দেয়, আপনি দেরি না করে সাথে সাথে আপনার পার্শ্ববর্তী যিনি সার্জন আছেন, বিশেষ করে যারা ল্যাপারোস্কোপিক সার্জারিতে পারদর্শী বা ল্যাপারোস্কোপিক সার্জারিটা পারেন, এ ধরনের সার্জন আপনার উপজেলায় পাবেন। আপনি তার পরামর্শ অনুযায়ী তার হাত দিয়েই ল্যাপারোস্কোপিক সার্জারিটি করিয়ে নেবেন। তাহলে ভবিষ্যতে অনেক ধরনের জটিলতা থেকে আপনি বাঁচতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।